হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও অক্ষয় তৃতীয়া উপলক্ষে। আমরা দাদার বাড়িতে নতুন ঘর সঞ্চার করছে, নতুন ঘরে যাবে, তো ওখানে অনুষ্ঠানে যাব সবাই মিলে। তো তোমরা পুরো ভিডিওতে সঙ্গে থাকবে, এনজয় করে পুরো ব্লগটা দেখবে। তো আমরা কোয়ার্টারে ছত্রিশ ফ্যামিলি থাকি, এর মধ্যে দাদা কিন্তু নতুন ঘর কিনে নিয়েছে। তা নতুন ঘরটাতে ওরা নতুন করে পুজো দিয়ে ওরা যাবে, তো ওই ঘরে যাবে, আমাদের সবাইকে ইনভাইট করেছে। পুরো ভিডিওতে সঙ্গে থাকবে, তাহলে দেখতে পারবে দাদা কিন্তু নতুন ঘর উপলক্ষে পুজো দিয়েছে। তারা অনুকূল ঠাকুরের শিষ্য, অনুকূল ঠাকুরের অধিবেশন দিয়েছে। তো আমরা সবাই মিলে কোয়ার্টারে সবাই মিলে যাব ওখানে। তো এর মধ্যে আমি আগে চলে যাব। তা আমরা সবাই মিলে চার পাঁচ বছর ধরে একসঙ্গে ছিলাম, কষ্ট লাগছে ওরা নতুন ঘর করে আমাদের ছেড়ে চলে যাবে, কিন্তু ওদের জন্য হ্যাপি। অনেক কষ্ট করে অনেক মেহনত করে সবাই কিন্তু এই যে ঘর দুয়ার করে অনেক পয়সা খরচা করে কিন্তু বাড়িঘর সবাই বানায়। তো দাদার চাকরি আর বেশি দিন নেই, দাদা আমাদের ছেড়ে কোয়ার্টারে আমাদের সবাইকে ছেড়ে নতুন ঘর রেডি করে এখন ওদের পুরো ফ্যামিলি নিয়ে ওখানে থাকবে। তো ওদের নতুন ঘর যাত্রা করেছে, আমাদের সবাইকে ইনভাইট করেছে, নতুন ঘরে পুজো দিয়েছে। তো নতুন ঘরে যাত্রাতে আমরা সবাই যাব। তো তোমরা পুরো ভিডিওটা এনজয় করে দেখতে থাকো ওখানে কি কি হয়েছে। তো পুরো ভিডিওতে সঙ্গে থাকলে তোমরা অবশ্যই আনন্দ পাবে। তো আমি ঘরে পুজো দিয়ে ঝটপট করে রেডি হয়ে গেলাম, ওদের ওখানে যাব। তোমরা পুরো ভিডিওতে সঙ্গে থাকো। তো আমি রেডি হয়ে চলে আসলাম দাদার বাড়িতে। এসে দেখি ওদের ঘরের পুজো হয়ে গেছে, এখন অধিবেশন শুরু হবে, অধিবেশনের জন্য তৈরি চলছে। আর এই যে ঘরটা দেখো, রেডিমেড বাড়ি কিনেছে, তারপরে রং টং করে তারপরে এখানে অনেক কাজও করেছে। তো খুব ভালো লাগলো আমার কাছে এসে, খুব সুন্দর হয়েছে। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে এখানে অধিবেশনের তৈরি চলছে, অধিবেশন শুরু হবে এখন। তো পুরো ভিডিওতে সঙ্গে থাকো। আর এই ঘরটা কিন্তু কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে খুব ভালো লাগলো, তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাবে।
তো অধিবেশন শেষ হয়ে গেল, এখন আশ্রম থেকে যারা যারা এসেছে সবার জন্য প্রসাদ নিয়ে নেওয়া হচ্ছে। তো সবাইকে প্লেটে করে প্রসাদ দিয়ে তারপরে ওদের জন্য অন্নর ব্যবস্থা করা হয়েছে, অন্ন খাবে। তো আমি কিন্তু পুরো ভিডিওটাতে কিন্তু মোবাইলের সব ক্যাপচার কিন্তু নিতে পারিনি, যেহেতু একটা অনুষ্ঠান বাড়ি, অনুষ্ঠান বাড়িতে কিন্তু সবটা নেওয়াটা সম্ভব না। যতটুকু সম্ভব হয়েছে আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো। তা আশ্রম থেকে কিন্তু অনেক লোক ইনভাইট ছিল, তোমরা প্লেট দেখে বুঝতে পারছো অনেক লোক ছিল। এর মধ্যে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। তো আমি এসেছি এক দাদার বাড়িতে। দাদার বাবার বাড়ি আর আমার বাবার বাড়ি একই পাড়াতে, একই জায়গায়। তো আমি আসলাম দাদার ঘরে মোবাইলে চার্জ দিতে, আর ওদের সিংহাসনটা খুব ভালো লাগলো, তোমাদের মাঝে একটু দেখালাম। দাদাও কিন্তু নতুন বাড়ি করেছে।
ইস, উঠিস না এটা
কিছু রয়েছে নি? রয়েছে না, যাই গে। যাইতে না, চলো। অকম ভাত খাইবা না তুমি? চলো চলো, তোমার তো লই আছি, খাইতে গেছো। পাল্টান লাগবো না দিদি তো এমন করে রয়েছে, আমরা না।
One one zero zero. আমরা সবাই দিলে তারপরে আমরা উড়াই।
আমার যদি কেউ বকে দায়িত্ব তোমার। তোমরা কোন সময় আইছো? তোমরা কোন সময় আইছো? তুমি তেমনি দ
আগে যাই তো দেশি মানুষ না তো
তুমি আবার এই বেশ খাবার থেকে লইলে? হ্যাঁ,
আগে দেশি মানুষ তো পাইছেন দেখছি।
এটা ধরো, এটা হাত দিয়ে ধরো, একটা ফটো তুলি তোমারে।
হ্যাঁ,
এই বেশটা কবার থেকে লইলে? হ্যাঁ, তুল।
ভিডিও করতেছিস নি?
মামা নিচে জায়গা, ঠিক আছে? সুন্দর করে খাবে কিন্তু।
আমরা দুইজন শুধু কথাবার্তা কয়ে আমরা তিনজন।
ওই বেটিটা আমার চিনে না, ওই বেটিটা, এই বেটি তোমরা বাড়ি কই? চিনো আমারে?
ওই মাসি তাই বাবু ঘরে কথা খাইব, এর মধ্যে মাসি
তোমার উঠছে না?
মাসি পান জায়গা তোমার বানাই দেও।
আমি কি এত মোটা নি, তুমি একতারা না? তো অনুষ্ঠান বাড়িতে কিন্তু সবার খাওয়া দাওয়া শেষ, আমরা কিন্তু লাস্টে বসলাম। তা আমাদের সঙ্গে ওদের আত্মীয় স্বজন দুই তিনজন বসলো, আর এখন কিন্তু ক্যাটারিং পার্টি বসবে। সবার খাওয়া দাওয়া শেষ, আমি ওয়েট করেছিলাম আমার বরমশাইয়ের জন্য, ডিউটিতে ছিল। তো আমরা সবাই লাস্টে বসলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো এর মধ্যে নিচে যারা আছে তারা কিন্তু ফটোশ্যুট করছে, আমি কিন্তু ফটোশ্যুট করতে পারলাম না, তোমাদের দেখাতে পারলাম না। সবাই মিলে আমরা কোয়ার্টারে সবাই মিলে ফটোশ্যুট চলছিল, কিন্তু নিচে যখন আমি গিয়েছিলাম সবাই বলছিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে আবার পরের আরেকটা ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.